আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে প্রিন্টের প্রোডাক্ট নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু স্পেশাল প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছি। অধিক লাভ করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টে, কারণ ডিসকাউন্ট চলতেছে আমাদের এই প্রোডাক্টগুলোয়। যার যে ডিজাইনটা প্রয়োজন ক্যাটালগ করা কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। চমৎকার কোয়ালিটির এই মান্নাত ডিজাইনগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু ওড়না থাকতেছে কাটওয়ার্ক করা, জামায় কিন্তু খুব লাক্সারিভাবে কাজ করা আছে। যে প্রোডাক্টটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, একটু যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটার সাথে ক্যাটালগ প্লাস হচ্ছে বই আছে এবং কাজ করা প্রোডাক্ট, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, মাত্র 1050 টাকা মান্নাতের এই ড্রেস। চিন্তা করা যায়, একটা ক্যাটালগ প্লাস হচ্ছে একটা প্যাকেট প্লাস হচ্ছে চমৎকার একটা গর্জিয়াস ডিজাইন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House. ডিজাইনগুলো শুধু দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করতেছি এই প্রোডাক্টগুলো। আর এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি একদম ব্যতিক্রমী একটা প্রোডাক্ট, সালোয়ার থাকতেছে প্রিন্ট করা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হোলসেলে মূলত যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হোলসেল করতেছি। এ ক্যাটাগরির প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা আজকে ভিডিওটা করতেছি। চমৎকার চমৎকার কালেকশান, যার যেটা লাগবে পাঠাই দেবো আমরা ইনশাল্লাহ। আপনার যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও দেখে থাকেন তারপরেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। আর যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসেন।